আজকে আমরা ডাক্তার তৈরি করছি, আমরা ইঞ্জিনিয়ার তৈরি করছি, আমরা বিসিএস ক্যাডার তৈরি করছি, কিন্তু আমরা মানুষ তৈরি করতে পারছি না। ডাক্তার অপারেশন করেন, অপারেশন করার পরে যখন রুগীকে সুন্দর করে সুস্থ করে বাড়ি পাঠাচ্ছে, কয়েকদিন পর রুগী আবার আসছে, বলছে স্যার আমার তো পেটে অনেক ব্যথা। যখন আল্ট্রাসাউন্ড করা হচ্ছে, দেখা যাচ্ছে ডাক্তার যে ছুরি দিয়ে ওই রুগীর পেটটা কেটেছিল, ছুরিটা ঠিক পেটের মধ্যে রেখেছে। ইঞ্জিনিয়ার সাহেব, তাকে যখন বড় প্রজেক্ট দেওয়া হচ্ছে যে আপনি এটা কাজ করবেন, সে রডের পরিবর্তে কি দিচ্ছে বলেন? রডের পরিবর্তে কি দিচ্ছে? যখন এই প্রশাসন, যাদেরকে আমরা স্বপ্ন দেখি আমাদের জীবনের, যে আমরা প্রশাসন ক্যাডারে যে পুলিশের বড় দায়িত্ব, পুলিশ ক্যাডার হতে চাই, অথবা আমরা ভালো কিছু করতে চাই, ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে আছেন, একজন শিক্ষার্থী, সেই রংপুরের আবু সাইদ, আবু সাইদ দাঁড়িয়ে পুলিশের সামনে বলল আমাকে গুলি করো। এর মধ্যে সে আত্মহুতি দিতে চায় না, বরং সারা বাংলাদেশের মানুষকে জানাতে চায় যে আন্দোলন কোনো আত্মহুতির আন্দোলন নয়, বরঞ্চ বুকে সাহস নিয়ে আমি দাঁড়িয়েছি, আমাকে গুলি করো, যদি আমাকে গুলি করতে পারো তাহলে আমার পিছনে দাঁড়িয়ে থাকা আমার সাথী সঙ্গীদের গুলি করতে পারো। সেই নির্দয় পুলিশ ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে সেদিন সেখানে তাকে গুলি করার অর্ডার দিয়েছে। এই ধরনের বিসিএস ক্যাডার আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা এমন কোনো বিসিএস ক্যাডার দেখতে চাই না যারা বাংলাদেশ গঠন করাচ্ছে দুর্নীতিকে সবচেয়ে তাদের জীবনের টার্গেট হিসেবে গ্রহণ করবে। আমরা বাংলাদেশে এমন কোনো এমপি দেখতে চাই না, এমন কোনো মন্ত্রী আমরা দেখতে চাই না, এমন কোনো পুলিশের প্রধান দেখতে চাই না যার বাড়ির সব কাপড় চোপড় এক জায়গায় করার পর একটা শোরুমে পরিণত হয়েছে। দেখেছেন না? যার নাম ছিল কি? বেনজির, যার কোনো নজির নাই, ঠিক সে কাজই করেছে, তার আসলে কোনোই নজির নাই। এরকম ইতিহাস বাংলাদেশ আর কখনো হয়নি। এরকম কিছু আমরা তৈরি করতে চাই না শিক্ষার্থী বলে। এখানে হয়তো অনেকেই দেখছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে হয়তো আমাদের কিছু ভাই বোন বসে আছে, কিন্তু আমি সেটা দেখি না। আমি যারা স্বপ্ন দেখে আমার মনে হয় আমি তাদের মধ্যে একজন। আমি এখানে দাঁড়িয়ে দেখছি আমার সামনে বসে আছে এমন কিছু মানুষ যারা এই বাংলাদেশকে সত্যিকারে বাংলাদেশ হিসেবে গঠন করতে চায়। আমি এখানে বসে দেখছি যে আমার সামনে দাঁড়িয়ে দেখছি আমার সামনে যারা বসে আছে তারা কেবলমাত্র এই কলেজের শিক্ষার্থী নয়, বরং সেই বাংলাদেশকে আগামী দিন তারা নেতৃত্ব দিবে। যারা এই বাংলাদেশের মন্ত্রী হবে, যারা এই বাংলাদেশের এমপি হবে, এই বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে দুর্নীতিমুক্ত করার জন্য যারা নিজেকে কাঙ্ক্ষিত মানে গড়ে তুলবে, আমার সামনে আজকে তারাই বসে আছে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি।